আসসালামু আলাইকুম, আমি তন্ময় চৌধুরী। আজকে চলে আসছি মিরপুর 12-র উত্তর কালশির দিকে, তবলকের দিকে। আর এই জায়গায় সবাই আমরা তো অনেক মানুষের সাথে কথা বলি, আজকে নিয়ে আসলাম এক মানুষ আছে, উনি শুনছি দৃষ্টি প্রতিবন্ধী। তাই আমাদের চ্যানেল মিরপুরের যারা যারা দর্শক আছে আপনাদের সাথে তাকে পরিচয় করাই দিব। তা দেরি না করি, আসুন মূল অনুষ্ঠানে চলে যাই। এখন যার বাসায় আসছি, আমরা যতটুকু শুনেছি এই মানুষটা জন্মগত অন্ধ, চলাফেরা করতে পারে না, বা আমি অতটুকু যাই না। তাক এই ব্যাপারে একটু ডিটেলস জানবো আপনাদের সাথে। যাকে আনতেছে আমাদের শ্রদ্ধেয় সোবান ভাই, আপনাকে আমাদের সামনে একটু আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আপনার ইনভাইটে আমরা যার বাসায় আসছি ওই মানুষটার ব্যাপারে যদি একটু আমাদের দর্শকদেরকে একটু যদি বলতেন বিস্তারিত।
জি, আসলে দর্শকের কাছে বলার দরকার, যে ছেলের বাসা আছে নাম নজরুল, সে জন্মগত অন্ধ।
জি জি।
তার আব্বা বিছনায় অলরেডি বিছনায় পড়ে গেছে গা, হাঁটাচলা করতে কর্ম করতে পারে না।
উনি কি হাঁটাচলা করতে পারে?
উনি হাঁটাচলা করতে পারে কিন্তু চোখে দেখে না।
আচ্ছা আচ্ছা।
গান টান গায়, ওই মানুষের 10-20 টাকা 10-20 টাকা দিলে ওইটা দিয়ে চলে। এখন তার দর্শক যদি আমার গান লাগে, গান শুনে যে ভালোবাসে, যে ভালো লাগে, তা আমাকে যদি কেউ সাহায্য করে, আমি সে গান অবস্থা করব, গান বলবো।
জি অবশ্যই।
যে সে আমার যে হারমোনিয়ামটা ভেঙে গেছে, হারমোনিয়ামটা যদি আমাকে কেউ কিনা দেয়, তা আমি গান গেয়ে চলতে পারবো।
আচ্ছা, আমরা বুঝতে পারছি এই মানুষটা, অসহায় মানুষটা, উনি কারো কাছে হাত পাততে চাচ্ছে না। উনি ওনার একটা প্রতিভা আছে, এটা হলো উনি গান গাইতে পারে। আমরা যদি ওনার গান যদি সবাইকে শোনাই, আমাদের যারা আছে অডিয়েন্স চ্যানেল আইতে, যারা চ্যানেল মিরপুরে যারা দেখতেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে একটু সহযোগিতা করবেন ওনার জন্য, যাতে আমরা ছোট্ট একটু এই একটা হারমোনিয়াম দিতে পারি। আর ওনার বিষয়ে যেটা, আসুন ওনার গান বা কতটুকু গায় আমরা একটু শুনি, আপনাদেরকেও শুনাই। যে মানুষটা অসহায়, যে মানুষটা এখন গান গাইবে, ওনার সাথে আপনাদের সবার সাথে পরিচয় করাবো আর ওনার বিষয়ে জানবো। এর আগে তো আমাদের সোহান ভাই বলছে ওনার ব্যাপারে। আসুন আমরা সবাই ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আর আপনার নাম, আপনার দেশের বাড়িটা কোন জায়গায়?
আমার নাম আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, সবাই দেখতেছেন অবশ্যই। আর আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল, গৌরনদী থানা।
আচ্ছা, আপনি তো জন্মগত অন্ধ।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি আমাদের চ্যানেলের দর্শক যারা আছে, চ্যানেল, আমরা কিন্তু Channel Mirpur থেকে এসেছি। এখানে আমাদের দর্শকদেরকে এখন আপনি কি গান শোনাবেন আপনার?
আচ্ছা, আমি একটা গান শোনাবো। গান শোনানোর আগে আমি একটু কথা বলি দর্শকদের সামনে।
হ্যাঁ জি বলুন।
যে কথাটা হচ্ছে এটাই যে আমার গান শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার এই গান এই এই গান শুনে যদি কারো ভালো লাগে তাহলে আমাকে কিছু মনে করেন আমার চলার মতো যেন একটা গতির সৃষ্টি করে দেবেন। আর আমার হারমোনিয়ামটা নষ্ট হয়ে গেছে, আমার একটা হারমোনিয়াম লাগবে। তা আপনারা সবাই এদিকে দৃষ্টি দেবেন। আমি কিন্তু ইচ্ছা করলে ভিক্ষা করতে পারতাম, কিন্তু যেহেতু আমি একটা কর্ম জানি, তা আমি চাই না যে আমি কারো কাছে হাত পাতি। তা আমি এই গান দ্বারাই আমার যেন উপার্জন হয়, সেটা আপনারা একটু দৃষ্টিতে দেখবেন। তা আমি একটা গান গাবো, সেটা হচ্ছে আমাদের এই দৃষ্টি প্রতিবন্ধীদেরকে নিয়ে একটা গান, দৃষ্টিহারা দুই নয়নকে লোকে বলে অন্ধ।
জি অবশ্যই, তাহলে আমরা শুনি, আমাদের দর্শকরাও শোনার জন্য অবশ্যই অধীর অপেক্ষা করতেছে। অবশ্যই আমরা তাহলে গানে চলে যাই।
আচ্ছা। দৃষ্টিহারা দুই নয়নকে লোকে বলে অন্ধ, লোকে বলে অন্ধ, ভালোবাসার দেখা পাবে এক নয়নে কান্দ, এক নয়নে কান্দ। দৃষ্টিহারা দুই নয়নকে লোকে বলে অন্ধ, এক নয়নে কান্দ। দৃষ্টিহারা দুই নয়নকে লোকে বলে অন্ধ, লোকে বলে অন্ধ। সবাইকে ধন্যবাদ।
অসাধারণ গান, আপনার গান আসলে অনেক ভালো লাগছে, আপনার গলাটা অনেক সুন্দর, আর আমাদের অনেক ভালো হয়েছে আপনার গানটা। আর আমাদের দর্শককে কি আর কোনো গান কি শোনাতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি আর একটা গান শোনাই। গানটা আমি খুব ছোটবেলায় গিয়েছিলাম, আমাদের এই প্রতিবন্ধীদেরকে নিয়ে একটা গান, মানে আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদেরকে নিয়ে একটা গান।
জি অবশ্যই।
আলোয় ভরা পৃথিবীটা দেখতে পারি না ও গো বন্ধু, চলতে পথে তুমি হাত বাড়ালে কিছু ব্যথা মুছে যাবে বন্ধু। আলোয় ভরা পৃথিবীটা দেখতে পারি না ও গো বন্ধু, চলতে পথে তুমি হাত বাড়ালে কিছু ব্যথা মুছে যাবে বন্ধু।
সাদা ছড়ি হাতে নিয়ে চলেছি আজ পথে, কিছু দূর যাব আমি ভেবেছি তোমার সাথে। সাদা ছড়ি হাতে নিয়ে চলেছি আজ পথে, কিছু দূর যাব আমি ভেবেছি তোমার সাথে। বড় নীড় হয়ে থাকি চিরদিন, এইটুকু ব্যবধান বন্ধু। আলোয় ভরা পৃথিবীটা দেখতে পারি না ও গো বন্ধু, চলতে পথে তুমি হাত বাড়ালে কিছু ব্যথা মুছে যাবে বন্ধু। আলোয় ভরা পৃথিবীটা দেখতে পারি না ও গো বন্ধু, চলতে পথে তুমি হাত বাড়ালে কিছু ব্যথা মুছে যাবে বন্ধু, কিছু ব্যথা মুছে যাবে বন্ধু।
অসাধারণ, অনেক সুন্দর আপনার গানটা, আপনার গলাও অনেক সুন্দর। আমাদের চ্যানেলের যারা দর্শকরা আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই মানুষটার গান আপনাদের কাছে কেমন লাগছে। আর ভাই, আপনাকে একটা প্রশ্ন, আপনি ওনাকে কতদিন ধরে চিনেন?
আমি প্রায় ছোট থেকে চিনি, প্রায় 30 বছর ধরে চিনি, আমাদের এলাকায় থাকে ছোট থেকেই। এর ফ্যামিলিটা খুব দরিদ্র ফ্যামিলি, খুব অসহায় ফ্যামিলি। তবে এক জীবনে ওই গান টান গায়ে কোনো রকম সংসার চালায়, আসলে তার কোনো ইনকাম নাই। সে একটা হারমোনি হইলে হয়তো দর্শকের কাছে আমি বলি, দর্শকের উদ্দেশ্যে বলি এই চ্যানেলের মাধ্যমে, Channel Mirpur মাধ্যমে, যে যদি একটা হারমোনি কোনো ব্যক্তি তাকে কিনা দেয়, ওই হারমোনি দিয়ে সে গান টান গায়ে সে সংসার চালাতে পারবে। কিন্তু সে ভিক্ষা চায় না, হাত পাতে না, সে একটা কর্ম করে খাইতে চায়। সে একটা পেশা তার জানা আছে, তার মেধা ভালো, তার কণ্ঠ ভালো, তার কণ্ঠের বিনিময়ে সে গান গায়া যদি মানুষকে কোনো আনন্দ দিতে পারে, সে আনন্দের বিনিময়ে তার সে কিছু টাকা পয়সা পেলে ওটা চলতে পারবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলের যারা দর্শক আছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই আর ওনার সাথে যোগাযোগের জন্য কোনো বিকাশ বা কোনো নগদ নাম্বার কি কিছু আছে আপনাদের?
হ্যাঁ, আমার নগদ নাম্বার আছে
আপনার নাম্বারটা কি মুখস্থ আছে যদি বলবেন?
হ্যাঁ, অবশ্যই মুখস্থ আছে।
আর তো অবশ্যই আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আচ্ছা দর্শক বৃন্দ, আমার সঙ্গে আমাকে কেউ যদি সহযোগিতা করতে চান তাহলে আমাকে সবাই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নগদ নাম্বার 01984413839।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ওনার নাম্বার আমরা আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে আমরা ভিডিওর নিচে আপনারা পাবেন, ওখানে আমরা দিয়ে দিব। আর যারা যা আছেন হৃদয়বান ব্যক্তি, যদি ওনার কণ্ঠ যদি কারো মনে একটু টাচ করে থাকে, আপনাদের হৃদয় যদি লাগে দোলা দিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর একটা কথা, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, বেশি করে।